হোস্টেলের ভাড়াটা দেওয়া দরকার। তো আমি কি করব? একটা ফ্ল্যাট আমার নামে লিখে দিয়েছে। আর তোর কি আছে বল? তুই আমার সাথে এরকম কেন করলি? হ্যাঁ? তোর আমি কত না আমার নিজের ভাই আমাকে বলল আমি দেহ বিক্রি করে টাকা ইনকাম করব। না, হ্যাঁ মামা। এখন তোকে আমি যেখানে নিয়ে যাবো। ওখানে অনেক প্রি হাজার হাজার ত আমি না সাহস পাচ্ছি না তুমি আমাকে একটু সাহস দিবা সেন্টাই বা বরু দেখবেন না তুই আমার শুধু ভাগ না না ঠিক বন্ধুর মতনই এই জন্য তোর কাছে একটা কথা বলি তোর মামি এই কি ব্যাগ করলে মতন একটা কাজ করলো আমার কিন্তু এই কাজটা দেখে মাথাটা ঠাস করে গরম হয়েছে কি করছে মামি আরে আমি বাজারে গেছিলাম ঠিক এত বড় সাইজের এই এত বড় সাইজের একটা ইলিশ মাছ কিনলাম এই মোটা আরে আরে আমা কি কো এত মোটা সাইজের ইলিশ হয় আরে হয় তুই জানিস না চলে আবার কটুক বয়স আরে মামা জানি তো ভালোই ছাপা মারতে ভালো কমসে কম মাছটার ওজন হবে হ্যাঁ থেকে পাঁচ মো না না আরে মোল না মোল না মোল্লা থেকে পাঁচ কেজি হবে বুঝতে পেরেছি তোর মামিরে দিলাম যে এই মাছটা সুন্দর করে মোটা মোটা করিয়া হুম পিস করিয়া ওটা ভাজি করবা পিস দিয়ে বোনা করবা খাইতে দেওয়া টেস্ট হবে হহ তোমার মামি কি করলো গানি কি করছে একবার ঢোল পাকিয়ে চাললো হ্যাঁ এত টুকুর মাছের বিtale সে এতখানি পানি দিয়ে দিল আজকে তেমন কিছু খাব না ওই মাছটা কি আর ভালো লাগে ওই মাছের সাথে ওই শালা পানির সাথে ভাসে গেল আরে মামা বুঝো না মামির বয়স হয়েছে তো 12 লেগেয়া বলছো তুমি একটা শুনছে আরেকটা এদিকে পানি দিয়ে যাচ্ছে তুমি কম করে খাও এদিকে এরকম এই শুনো তুই

আরে মামা মামা এই যে আমার গার্লফ্রেন্ড সাথে দিকে আরেকটা পুলাল নিয়ে যাচ্ছি চল গার্লফ্রেন্ড হ্যাঁ কিন্তু ওই ছেলেটাকে ওইটাই তো চল মামা দেখি ছেলেটা কি এই এই কি বাবা আরে চলা চৌধি ধারে আচ্ছা শোনো শোনো তোমাদের কি জন্য ডেকেছি সেটা বলি এইটা তোমার নাম কি চৌতি চৌতি এই চৌধুরী আমার ভাইনিকে কিন্তু ভালোবাসে কিন্তু তুমি বাপুটা কে ওকে নির্বাচ্ছো হাত ধরে ও আমার খালা তো ভাই খালা তু ভাই আচ্ছা বাবু এরা কে রা এরা কেড়া বইলো না এ ছোট লোক যারা কি বল আমি তোমার বয়ফ্রেন্ড না আর এই ছেলেটা কে তোমার কিসের পরত্ত্ব করে বলো হম তুমি এখন কোন অ্যাঙ্গেল থেকে বয়ফ্রেন্ড হও হ্যাঁ কি করছস আজকে আমার জন্য? এখন পর্যন্ত কি দিছ বল? ঘুরতে গেলে 10 টাকা বাদাম কিনে দাও। তাও 5 টাকা আমার কাছ থেকে নাও। বল বাকি পরে দেব। দিতে পারছস পর্যন্ত কিছু? ছোট লোকের মতো আবার কথা না তোমার। আচ্ছা আমি একটা কথা বলি। এই চুপ কর। আপনি মুরো চুপ করে থাকবেন। আপনার কথাবার্তা আমার ভালো লাগে না। এমনি তো আপনাকে দেখতো আমার কেমন ধানি ভালো লাগে না, পছন্দ না। শোনো তোমার সাথে আমার কথা। কি কি বলো? বলবা কি? বলো আমি শুনি। কি করছস আজ পর্যন্ত বলো? মামা শুনছো? কি বলতেছিস সে? আমি ওরা কত ভালোবাসি আর সেই ছেলেটা কি নিয়ে ঘুরতেছে আর আমাকে ফকিন নিয়ে বলতেছে তুই চিন্তা করিস না দেখ আমি একটা কথা বলতে গেলাম আমার মুখের কথা কিভাবে কেড়ে নিয়ে গেল আমার এই মেয়ে পছন্দ না তুই ওকে ভুলিয়ে দা আরে কি বলো মামা শোন ফকিন বাচ্চা থাম আমি কে জানো এই শহরের নামকরা করা বিজনেসম্যান রাহায়ন চৌধুরী রাহায়ন চৌধুরী একমাত্র ছেলে রাহুল চৌধুরী নাম তো কোনদিন শোনো না ফকিন বাচ্চা দেখা যায় তো ফকিন বাচ্চা কি বলবো বলে দেখ এই ছেলে আমার ভাগ না ওর সঙ্গে যা বলা সুন্দরভাবে সুন্দরভাবে বলা কোনো ইয়া নাই আঙ্কেল শরেন ও কি বলছে শুনছেন ও অনেক প্রভাবশালীর ছেলে এবং এই যত সম্পত্তি দেখেন না যেখানে দাঁড়াই এত বড় বড় ডায়লগ দিতেছেন কার জায়গায় বসে দিতেছেন ওর বাবার সম্পত্তি বুঝছেন আঙ্কেল এই যে যে আশেপাশে যে যে জায়গা জমি দেখছেন সব আমার বাবার বাবার মানে আমার এদের সামনে তিন বিঘা জমি আছে না ওই তিন বিঘা জমিতে ফাইভ স্টার হোটেল হবে আর এই ডিগিটা দেখছেন না এই ডিগিটা ইলিশ মাছ চাষ হবে কি ইলিশ মাছ

শোন তোর মামার একটু চুপ করতে বল বুঝছোস আর ও যা বলছে সব সত্যি ওর সাথে আমি কয়দিন সম্পর্ক করি জানিস এই বেশি দিন না ছয় মাস ছয় মাসে ও আমারে হয়তো বা ছয় কোটি টাকার জিনিস দিয়েছে বুঝছিস এই যে আমার পরনে যা দেখিস না সব ওর টাকার ও আমাকে একটা ফ্ল্যাটও আমার নামে লিখে দিয়েছে আর তোর কি আছে বল কিছু আছে এখন পর্যন্ত একটা বললাম তো বাদামও খাওয়াইতে পারিস না পাঁচ টাকা আর বড় বড় কথা বলিস আজকের পর থেকে তুই আর আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবি না বলে দিলাম কিন্তু কথাটা জানি কানে ঢোকে ছোট লোক জানি ফকিন্নির বাচ্চা একবার আবার যদি আসিস না জুতা খুইলা তুই বাইরে আমি ইচ্ছা মতো চলো তো আর আরে বাবা কি বলে দি আর চুপ চুপ দেখ একটা কথা মনে রাখ এই যে মেয়ে মানুষ আর টাকা পয়সা যার হাতে যায় না তার হয়ে যায় এটা নিয়ে তোর চিন্তা করবি না আর মামা ওরা ছোটবেলার থেকে ভালো কিন্তু সে কি বলে গেল তোমার সামনে দেখলা ঠিক আছে তুই ভালোবাসিস সে বাসিনি এই মেয়ের দরকার নেই আমি বলতেছি এর ভালো মেয়ে তোকে আমি বিয়ে করাই দেখাবো ওদের তখন ও অনেক বড় আফসোস করবে সে কি হারাইছে চল ভাই এখন তুই চিন্তা করিস না আমি বলেছি চল ঠিক আছে মামা তোমার কোথায় আমি মানলাম তাহলে তুই আমার ভাগ্যে না আমার উপরে ভরসা আমি তোমার আমার বন্ধুর মতো দেখি মামা চলো হ্যালো ভাইয়া বলতেছিলাম যে হোস্টেলের ভাড়া তো দেওয়া হয় না দুই মাস হয়ে গেল হোস্টেলের ভাড়াটা দেওয়া দরকার তো আমি কি করব আমি কি টাকা ইনকাম করি যে আমি তো টাকা দিব সব সময় ভাইয়া তুমি এভাবে কথা বলতেছো কেন তো কিভাবে তোর সাথে কথা বলবো ভাই আমার কথাটা শুনো আদার ফোন রাখ ভালো লাগে না শুধু ডিস্টার্ব করছো ভাইও ফোন কেটে দিল এখন আমি কিভাবে টাকা ম্যানেজ এতগুলো টাকা তাছাড়া বাবু তো ঘরে অসুস্থ হোস্টেলে ভাড়া আমি কিভাবে দেব পড়াশোনা খরচ আমি কি করে চালাবো আমার নিজের ভাই হয়ে আমার সাথে এরকম খারাপ ব্যবহার করতে পারলো এই চৌতি তুই আমার সাথে এরকম কেন করলে হ্যাঁ তোর আমি করতো না আরে মামা কি খাওয়াইলা হ্যাঁ আরে রাখ একটু ঠান্ডা হও তোরে খাওয়াইছি কিছু সময় ভুলে থাকার জন্য ওই মেয়ে নামার নিবি না ওই মেয়ে ভালো না আরে কী বলবো মামা আরে আরে এই যে এই যে গাছের মধ্যে জিগি সা হতি আরে একটু সাবধানে খারাপ বুঝতে পারছিস ওই তো আরে আরে এই যে দেখো চৌতি যাচ্ছে হ্যাঁ আরে কোথায় চলতি যাচ্ছে তোর মাথা ঠিক নেই ওর কথা ভাবতে ভাবতে তোর মাথাটা নষ্ট হয়ে গেছে ওর কথা চিন্তা করবি না শোন তোর আমি আর একটা প্রেক্ষা হয়ে আনবো হ্যাঁ একেবারে সব ভুলে যাবো আরে কি বলো মামা আমি তো খালি চৌতিরি দেখি সব দিক দিয়ে আরে আচ্ছা তুই ওকে ভুলতে পারবি না হ্যাঁ কেমন একটা মেয়ে যে ওর কথা মনে করতে হবে তোর ওর কে ভালো মেয়ে তোকে আমি বিয়ে করব বলছি

চৌতি চৌতিক কথা তুই ভুলে যা আমি বলেছি না ওর চেয়ে ভালো মেয়ে তোকে আমি এনে দেবো হ্যাঁ ওই চৌতি তোর দিকে চেয়েছে দেখবে যে এত সুন্দর বউ পেলে কোথায় চল আগে চল আমার চল চল বাসায় চল হ্যাঁ বল

এখন তুমি আমার বড় ভাই এর জন্যই তো তোমার ফোন করছি বিপদে পড়ে তাছাড়া আমি কালকে থেকে অসুস্থ আমার শরীরে অনেক জ্বর ওষুধ কেনার মতো টাকা পয়সা আমার হাতে নাই আমার নিজের ভাই আমাকে বলল আমি দেহ বিক্রি করে টাকা ইনকাম করব হে আল্লাহ তুমি এখনো এসব শোনার জন্য আমার কেন দুনিয়াতে রাখছো আমি এখন কি করবো বললা। আচ্ছা মামা শুনো আমি চৌত্রি না একদম বলতে পারতেছি না মামা তুমি আমার একটা পথ দেখাও না আমি কিভাবে ওরে বলবো না আমি তোর কতবার বোঝাবো হ্যাঁ ওকে ভুলে যা ও ভালো মেয়ে না দেখ ও যখন তোকে ভুলে অন্য ছেলের সাথে যেতে পারিছে তুই কিভাবে চাবি তাকে এটা ঠিক না কিন্তু মামা আমি ওরে না অনেক ভালোবাসি মামা কিন্তু ওরে আমি একদমই বলতে পারতেছি না সবসময় শুধু আমার চোখে সামনে বাসে আমি যেদিকে তাকাই শুধু ওরেই দেখি মামা কিন্তু ওরা আমি একদমই বলতে পারতেছি না আমাকে একটা রাস্তা দেখাও মামা ঠান্ডা হ ঠান্ডা হ্যাঁ কি করতে হবে সেটা আমি বলছি একটা কাজ করলে ভালো হয় আমার মনে হয় শোন আজকে আজকে তোকে একখানে নিয়ে যাব ওখানে যে দেখবি হাজারো চটি ওখানে ঘুরতেছে তখন তোর মনটা ভালো হয়ে যাবে তোর চটির চেয়ে অনেক সুন্দর সত্যি বলছো মামা হ্যাঁ শোন এখন তুই আমার সঙ্গে চল চলার পরে হ্যাঁ মামা এখন তোকে আমি যেখানে নিয়ে যাব ওখানে অনেক চৌটি হাজার হাজার চৌতি হ্যাঁ দেখলে মনে হবে সব দানা কাটা পরি বুঝতে পারছি ওখান থেকে একটা তুই বেছে নিবি বেছে নিয়ে ওইটাকে নিয়ে তুই মনোরঞ্জন করবি হ্যাঁ সত্যি বলছো মামা সত্যি মানে হান্ড্রেড পার্সেন্ট সত্যি তাহলে মামার শোনো তুমি আমার নিয়ে চলো তাহলে আমি যাই ওই জায়গায় যে আমার মনের দুঃখ যা আছে ওদেরকে দেখে ভুলে যাই চল ভাই চলো মামা মামা যে কি যে করে বুঝতেছি না মামা কোন রেসপন্স করতেছে না মামা হলো মামা আরে মামা আসো আরে একটু খারাপ কি রে

আমি তোর মামা আমি তোর লোক আমি সিটারি বাটপারি করবো ওটা বুঝলি আমার ভালো লাগলো না তাহলে তুমি তখন রুমে কি করলাম ওই তোরে বলেছিলাম না দানা কাটা পরি একবার রকম দানা কাটা পরি বুঝছিস আমি খালি লেভেলটা এসেছি দিয়ে দিস আমি তুই খালি যে শুরু কর বলবি যে আমার মামা সুন্দর একটা দানা কাটা পরিয়ে এনেছে আমাকে সত্যি বলছো আচ্ছা এই যে এই জন্য তো তুমি আমার মামু আচ্ছা যাই শুনেন আমি না এগুলো করতে আসি কিন্তু আমার না মনে অনেক দুঃখ আমি একটা মেয়েরে না অনেক ভালোবাসতাম সেই মেয়েটা না আমার সাথে প্রতারণা করছে অন্য একটা ছেলের সাথে সে চলে যাচ্ছে এবং আমাকে অনেক অপমান করছে কিন্তু আমার মামা আমাকে শান্তি দেওয়ার জন্য এখানে নিয়ে আসছে বলছে যে অনেক সুন্দরী রমণী পাওয়া যায় গেলে এখানে শান্তি পাবো আমি কিন্তু আসতে চাই নাই আর আমি তো খারাপ না আচ্ছা তোমরা মেয়েরাই এরকম কেন ছেলেদের ইমোশনে কেন এতো খেলা করো টাকার বিনিময়ে অন্য ছেলেদের কাছে চলে গেলা কিন্তু আমি আজকে মতকে আসছি তো কিন্তু আমি আসতে চাই নাই আচ্ছা আমি না সাহস পাচ্ছি না তুমি আমাকে একটু সাহস দিবা আরে যা করতে চিন্তাই ভাইয়া বুম তুই